আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুকের Content Monetization সেটআপ পাওয়ার জন্য ফেসবুকের কাছে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো আমার নিজস্ব ফেসবুকের জন্য আমি আজকে অ্যাপ্লিকেশনটা করব। তো ভাবলাম বিষয়টা সবার সাথে শেয়ার করা যাক, যাতে আমার পাশাপাশি অন্যরাও ফেসবুকের Content Monetization সেটআপটা পেতে পারে। তো উক্ত কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করে গুগলের সার্চ মেনুতে লিখবেন content monetization application form। তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। একদম প্রথমেই Facebook content monetization beta interest form. তো এখানে চলে যাবেন। যাওয়ার পর এরকম একটা পেজ পাবেন, Facebook content monetization beta interest form. তো এখানে কিছু নেসেসারি ডেটা আপনাকে ইনপুট করতে হবে, যেখানে আছে email address, Facebook account URL, other social media accounts. তো ইমেল অ্যাড্রেসটা অবশ্যই সেই ইমেল অ্যাড্রেসটাই দিবেন যেটা দিয়ে আপনি ফেসবুক খুলেছেন। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। তারপরে এখানে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, এটা খুব সহজে আপনি পেতে পারেন। আপনি আপনার মোবাইল থেকে ফেসবুকে যাবেন, যাওয়ার পর আপনি প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর এরকম আসবে। তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন। নিচে এসে দেখবেন কপি প্রোফাইল লিঙ্ক। তো দেখেন একটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো আমি আমার ফর্মে আবার যাচ্ছি, যাওয়ার পরে এখানে এটা পেস্ট করে দিচ্ছি। তারপরে এখানে যে কোনো একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দিতে হবে। তো আমি হোয়াটসঅ্যাপটা দিয়ে দিব। আপনি ইউটিউব অথবা টুইটার অথবা ইনস্টাগ্রাম, এগুলো যে কোনোটা ইচ্ছা দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এখান থেকে দেখেন শেয়ার বাটনে ক্লিক করে কপি লিঙ্ক। তো আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা কপি করা শেষ। তো এখান থেকে আমি এটা পেস্ট করে দেব। তো দেখেন আমার email address, Facebook account URL এবং সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দেওয়া শেষ। তারপর জাস্ট আপনি let's do this এখানে একটা ক্লিক করে দেবেন। দেখেন এখানে লেখা আছে form submitted successfully, thank you for your interest in Facebook content monetization beta. এখন প্রশ্ন হলো যে আমি যে অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন করলেই কি ফেসবুক আমাকে এই সেট আপটা দিয়ে দিবে? আসলে বিষয়টা এরকম না। আপনি অ্যাপ্লিকেশন করছেন মানে আপনি ইন্টারেস্ট দেখাইছেন, তো আপনি যদি অ্যাভেলেবল হন, এলিজিবল হন, তাহলে আপনি কিন্তু পেতে পারেন। এটা পাওয়ার জন্য আসলে নর্মালি কোনো ক্রাইটেরিয়া নেই যে অনেকেই পাচ্ছে। যেমন আগের যে টুলসগুলো পাওয়ার জন্য ওয়াচ টাইম লাগতো, ফলোয়ার্স লাগতো, এরকম কোনো কিছু নেই। তবে আপনাকে ফেসবুকে কিন্তু প্রতিদিন কাজ করতে হবে, ভিডিও দিতে হবে, পোস্ট করতে হবে, তারপর রিলস আপলোড করতে হবে, লাইভ করতে হবে। তো এই সব কিছু করার পর তারা যখন দেখবে যে আপনি এলিজেবল, তখনই আপনি এই টুলসটা পেতে পারেন। তো এই সম্পর্কে আরও কোনো কোশ্চেন থাকলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমাকে যে কোনোভাবে মেসেজ করে জানাতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।